মুড়ি ভর্তা আমার কাছে বোম্বাই মরিচ ছাড়া একবারে পাইনসা পাইনসা লাগে, মানে কোনো টেস্ট নাই গা। এর লেগা এক্সট্রিম লেভেলের ঝাল দিয়া আমি বানাইছিলাম মুড়ি ভর্তা, আর যেটা খাই আমি নিজেই ফ্যান হয়ে গেছি।
Flashback.
আসসালামু আলাইকুম। সাইজ্জা গুজ্জা হাতের মধ্যে বাটি নিয়ে রেডি হয়ে গেছি গা, কারণ আজকে এক্সট্রিম লেভেলের টর্চার করবো নিজেরে। তো চলেন ভিডিও শুরু করন যাক। তার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদম ভুলবেন না। কোমরের মধ্যে কাঁচা দিয়া দৌড় দিয়ে গেছি গা ছাদে, কারণ লাগবো আমগো বিলাতি ধইন্যা পাতা। মুড়ি ভর্তা এমন একটা জিনিস বাঙালির ইমোশন বলা যায়, আর ওই জায়গায় যদি থাকে লগে নাগামরিচ তাহলে তার কোনো কথাই নেই। আমি দুই দুইটা নাগামরিচ নিয়ে আনিছি, যেটা কিনা মুড়ির মধ্যে দিমু, আবার এক্সট্রা করে খাওয়ার লাগে তো রাখছি। আমার মতন কার কার বোম্বাই মরিচ দেখলে জিব্বাতে পানি আয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন জানাইতে ভুলবেন না। আর প্লিজ এটা দেখে যদি আমার পেটে অসুখ করে তাহলে কিন্তু আপনাকে খবর আছে। তোরা দিন ধরে খালি ভাবতাছি একটু মুড়ি ভর্তা বানাবো, মুড়ি ভর্তা বানাবো। এই বোম্বাই মরিচের লেগে আমি এই কদিন বানাইতে পারি নাই, তো ফাইনালি পাপা আমার বোম্বাই মরিচ আইনা দিছে। এই যে দেখতে পাইতেছেন সব সরঞ্জামপাতি বিছায় বইয়া রইছি, এখন মুড়ি ভর্তা বানাবো। তার আগে একটু স্পয়লার, আপুরা আমার মতন মুখের রুচি যদি পাইতে চান তাইলে আপনিও কিন্তু এই কম্বোটা নিতেই হইব, মাস্ট বি। ইদানিং আমার এত বেশি ক্ষুধা লাগে শুধুমাত্র এই সাপ্লিমেন্টের কারণে, কারণ আমি সকাল আর রাত্রে এই সাপ্লিমেন্টটা পান করি, যার ফলে আমার মুখে আলহামদুলিল্লাহ এখন অনেক বেশি রুচি। বিএসটিআই অনুমোদিত আর কোনো ধরনের সাইড এফেক্টস না থাকার কারণে এই প্রোডাক্টটার উপর আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। আর এটা আমি পারচেস করছি শেখ এভিনিউ পেজ থেকে, আর ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবো। টিকটক থেকে দেখে থাকলে ওগো টিকটক আইডিটাও মেনশন করে দেবো, চেক করে নিতে পারেন। আর এটা সকালে আর রাত্রে খাইতে হইব এক চামচের মতন। আমি কম্বো আকারে নিছি, কারণ কম্বো আকারে নিলে প্রাইসটা একটু কম পড়ে, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন। 12 বছরের উপর থেকে ছেলে মেয়ে উভয় এটা খাইতে পারবেন। আর টোটাল এক থেকে দুইটা সাপ্লিমেন্ট কোর্স শেষ করার পরে কিন্তু আপনি আপনার রেজাল্ট বুঝতে পারবেন। 4 থেকে 5 কেজির মতন ওজন বাড়বো। যতটুকু আপনি ওজন বাড়াইতে চান ওই পরিমাণে আপনার এই সাপ্লিমেন্ট কিন্তু সেবন করতে হইব। তো আপুরা অর্ডার করতে চাইলে যে পেজ মেনশন করা আছে ওইটা একটু চেক করেন। আগে এমন একটা সময় আসলে সপ্তাহে আমি 3-4 দিনই মুড়ি ভর্তা বানায় খাইতাম, বাট এখন আর কেন জানি ওরকম একটা বানায় খাওয়া হয় না। তো কয়দিন ধরে ইচ্ছা করতেছিল একটু মুড়ি ভর্তা খাইলে ভালো লাগতো নাগামরিচ দিয়া। দেখেন না সাজ্জা গুজ্জা রেডি হয়ে গেছে গা মুড়ি ভর্তা খাওয়ার লেগে। তো আমি ধইন্যা পাতা তো উপর থেকে তুলে নিয়ে এসেছি, বিলাতি ধইন্যা পাতা, আর এমনি নর্মাল যে ধইন্যা পাতা ওইটাও কাইটে রাখছিলাম। লাল মরিচ, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ সব নিয়ে নিছি, আর অনেকগুলা পেঁয়াজ কুচি, লগে হালকা একটু বিট নুন আর সাদা নুনও কিন্তু ব্যবহার করছিলাম। আর এই জায়গায় আমি ছোলা ডাবলি যেগুলো কিনা আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম এই মুড়ি ভর্তা খাওয়ার লেগে, ওইগুলো দিয়ে দিছি। মুড়ি ভর্তার টেস্ট শুধুমাত্র হাত দেওয়া চটকায় আহে ভাই, চামিচ দিয়ে লাইরা ছাড়া মুড়ি ভর্তা মজা হয় না। আচ্ছা, আপনারা মুড়ি ভর্তা কেমনে বানান কমেন্ট সেকশনে জানাবেন। আমি তো এরকম ভাবেই বানাই। আর এই মশলাটা দেওয়ার কারণে মুড়ি ভর্তাটা আরো এক্সট্রিম লেভেলের মজা হয়ে গেছে গা। এইগুলা মশলা আপনারা পেজে অনেক পাইয়া যাবেন গা। ওই যে নিউজ ফিড স্ক্রল করতে করতে অনেকগুলা অ্যাড আহে না যে ঝালমুড়ির মশলা, ওইরকম টাইপের একটা পেজ থেকে আমি এটা অর্ডার করছিলাম। এটা আসিল বিফ ঝালমুড়ির মশলা। মুড়ি ভর্তা এমন একটা জিনিস, আপনি এটার ভিতরে যা মন চায় তা দিয়ে খাইতে পারবেন, তাও কিন্তু এটা মজা লাগবে। যেমন দেখেন না, এই জায়গায় আমি কুষ্টিয়ার একটা পেজ থেকে আনাইছিলাম অনেকদিন আগে, আপনাদের লগে শেয়ার করছিলাম আলু চানাচুর আর কুরমুরা। ওইগুলো এই জায়গায় একবারে ভইরা ভইরা দিছি, কারণ আমার কাছে মুড়ি চাবানোর সময় যদি হালকা পাতলা কিছু কুরমুরা কামড় না লাগে তাহলে আমার কাছে ভালো লাগে না। বাট আমি চানাচুরের বাদামরে একেবারে অপছন্দ করি, একেবারে। তো আলু চানাচুরের ভিতরে বাদামটা একটু কম আছিল, এর লেগে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আঙ্গো মুড়ি ভর্তা একেবারে রেডি। আমি কোনো ধরনের হৌরা তেল ব্যবহার করি না, কারণ আমি যেই মশলাটা ব্যবহার করছি ওটার মধ্যে অনেক পরিমাণে তেল আছিল। লগে একটু লেবু চিপা দিছিলাম দেখে গেরানটা যে বাইর হইছে ভাই, পুরা ঘরটা একবার মইত হয়ে গেছে গা। খরগোশ তো এমনি তো ঝাল বেশি খাইতে পারে না, বাট ওর কাছেও নাকি এটা অনেক ভালো লাগছে। মুড়ি ভর্তাটা একের হইছে ভাই, বিশ্বাস করেন, এরকম ভাবে বানায় খাইয়া দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবো। আর যারা ঝাল খাইতে পারেন, এগো কাছে তো এটা অমৃতর মতন লাগবে, যেমন আমার কাছে লাগছে। জাস্ট খালি দেখেন আমি কেমন আবাইত্তার মতন খাইতেছি, আবার লগে দেখেন বোম্বাই মরিচটা যে কামড় দিতেছি, আমার কোনো হুঁশই নাই যে পরের দিন আমার লগে আসলে কি হইতে পারে। কথা হইলো আগে খাইয়া লই, পেট শান্তি করে লই, পরের দিন কি হইব ওইগুলা পরে বুঝা লমুনে। অনেকদিন পরে মনে হয় এরকম তৃপ্তি করে আমি মুড়ি ভর্তা বানায় খাইলাম, আমার কাছে এত শান্তি লাগতেছিল। বেশিরভাগ সময় দেখা যায় কি আম্মু বানায় দেয়, আমি খাই, বাট এইবার নিজের হাতে বানাই আমি এত মজা পাইছি বলার বাহিরে। আমার মায় আমার বোম্বাই মরিচ খাওয়া দেখে লিটারেলি অজ্ঞান হইতাছিল বারবার যে তুই কালকা খালি কইস আমারে যে মা আমার পেটটা ব্যথা করে, কিন্তু আমার কথা হইলো আগে খাইয়া লই, পরেরটা পরে। যদি আমার এই ভিডিও দেখে খাইতে মন চায় তাড়াতাড়ি করে যায় বানায় খাইয়ালান। আর ভিডিওটা ভালো লাগলে পেজটা একটু লাইক ফলো করে দিয়েন। দেখেন আমি জালে শুষাইতে শুষাইতে আমার কান কোন সব গরম হয়ে তবদা লেগে গেছিল গা, কিন্তু এক বুক সাহস লইয়া পুরাটা বোম্বাই মরিচ শেষ তো করছি করছি, এই সবগুলা মুড়ি ভর্তা আমি শেষ করছি। মাঝে মাঝে নিজের মনে যেটা চায় সেটা বানায় খাওয়া উচিত। আল্লাহ না করুক যদি মইরা যাইগা পরে তা কেডা খাইবো। আর বিশ্বাস করেন এরকম ঝালের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফ্রিজের পানি খাইয়া কি যে শান্তি লাগতেছিল বুকটার ভিতরে। আমার মারে দেখেন পুংটামি করে আমারে কইতেছে আরো বেশি করে খা, আরো বেশি করে খা। তো যাই হোক গাইস, ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।